আল্লাহ আমলের পরীক্ষার জন্য পাঠাইছেন তার মানে এইটা না দোকানদারি বন্ধ করে শুধু তসবি টানো কয় না সময় মতো পাঁচ বেলার নামাজ পড়বা আমি আল্লাহ পাক তোমার পাঁচক তো নামাজ দিলাম একসাথে দেই নাই তোমার একসাথে পড়তে গেলে কষ্ট হবে ফজরের চার রাকাত পর বিশ মিনিট সময় যাবে যাতে তোমার ঘুম নষ্ট না হয় দোকানদারি নষ্ট না হয় জহুরের সময় দশ রাখা পড়বা যাতে তোমার ব্যবসা নষ্ট না হয় ওখানে বিশ মিনিট দেও আবার খানা খায় রেস্ট দোকানে যাও চাকরিতে যাও আবার দীর্ঘ টাইম কাজ করার পরে চার রাখাত নামাজ মাঝ আসরের সময় বড় এর পরে রেস্ট নিয়ে আবার দোকানদারি করো মাগরিবে আবার একটু পাঁচ রাখা পড়ো বিশ মিনিট এসায় নয় রাকাত পড়ো বিশ মিনিট এইভাবে ফাঁকে ফাঁকে আমল দিলাম ব্যবসা বন্ধ করা লাগবে না ব্যবসা চলবে নামাজটাও চলবে দোকানদারি চলবে এই ব্যবসায় ভয় ভয় যত সময় কাটাইতেছো এই সময়টাও নেকের পাল্লায় ওজন হবে রহমতের রাহমতের নবী ব্যবসা করেছেন আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নহু ব্যবসা করেছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা নহু ব্যবসা করেছেন আমাদের মাঝহাবের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই ব্যবসা করেছেন সমস্ত আল্লাহ আলারা ব্যবসা করেছেন আল্লাহ কোরআনেও সুসংবাদ দিয়েছেন দিবা ব্যবসা করো হালাল তবে হারাম খাইও না সুখ খাইও না এটা হারাম ব্যবসা হালাল ভাবে করো লাভ কি জানো মদিনার নবী সুসংবাদ দিয়া বলেন ফালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আর তাজি রুসুদুল আমিন বিগিনহীন ও শক্ত ব্যবসায়ীরা ভেজাল দিবানা মাপে মানুষের সাথে মিথ্যা বলবা না ধোকা দিবানা লেখবা না বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না একথা লেখবা না বরং দুখে সাহস থাকলে সততা থাকলে লেখা দাও অবশ্যই বিক্রি করা মাল ফেরত নেওয়া হয়

ওয়াহু আল জুল গফুর আল্লাহ বলেন আমি আমলের পরীক্ষা নেওয়ার জন্য তোমাদের বানাইছি আমি আল্লাহ আমলের পরীক্ষা নিব তুমি তো জানো মিথ্যা কথা বলা হারাম তুমি জানো পর্দা করা ফরজ মা-বাবার সাথে বেয়াদবি করা হারাম এই জানার নাম ইলম জানো কিন্তু আমল করো না কোনো দাম নাই মিথ্যা কথা বলা হারাম জানো মানো না মিথ্যা বলতেই আসো অন্যের হক নষ্ট করা হারাম জুলুম জানো তারপর নষ্ট করো বুঝা গেল এলেম আছে তোমার মধ্যে আমল নাই বাস্তবায়ন নাই আল্লাহ বলেন আমি আমলের পরীক্ষা দেওয়ার জন্য তোমারে বানাইছি তার মানি দোকান বন্ধ করে চাকরি বন্ধ করে ব্যবসা বন্ধ করে তসবি টানবা রোজা রাখবা নামাজ পড়ুয়া এটা আমি বলি নাই দোকানদারি করো ওটাও তোমার আমল ওটাও এ নামাজ পড়ো সময় মতো ব্যবসা করো চাকরি করো এই দোকানদারিটাও নেকের পাল্লায় সময়টা ওজন করা হবে তোমার এই ব্যবসাটাও আল্লাহ নেকের দ্বারা পরিবর্তন করে জান্নাতের ফয়সালা করে দিবে এক আল্লাহর মান্দা ঢাকার শহরে অফিসে বসে আছেন অনেক টাকার মালিক তার টাকার মালবাহী জাহাজ সাগরে যায় আওয়াজ আসছে ডুবে গেছে তুফানে সে বলে আল্লাহর কসম আমার জাহাজ ডুবে নাই বলে অবশ্যই ডুবছে বা না ডুবে নাই খবর নাও খবর নিয়ে দেখে অন্য জাহাজ ডুবছে তারটা ডুবে নেই বলে জাহাজ ডুবছে সাগরে তুমি বাসি ঢাকা বয়া কেমনি কসম খাইয়া আমার বিশ্বাস শতবার রসুলের হাদিস জাকাত ঠিক মতো যারা আদায় করবে মালের হক যারা আদায় করবে আল্লাহ ফেরেস্তা দিয়া তার মাল হেফাজত করবে বিশ্বাস এই জন্য সুরাত শেফা মৃত্যুর সজ্জার রুগীও সুস্থ হয়েছে সুরায় ফাতে ফজরের নামাজ কয় রাখা বলেন দুই রেখা বলেন কয় রাখা চার দুই সুন্নত আর দুই রাকাত ফরজ এই দুই রাকাত সুন্নত পরে ফরজের আগে একচল্লিশ বার সুরায় ফাতেহা যদি কেউ পড়ে বিসমিল্লা সহ এগারো বার দরুস শরীফ আগে আর এগারো বার দরুস শরীফ একচল্লিশ বার সুরায় ফাতেহা পড়ার পড়ে আর পানিতে দম দেয় আর ওই পানি ঘরের সবাই পান করবে রসুলের ওয়াদা আল্লাহর কোরআনের বরকতে আল্লাহ পাক যত রোগ থাক আল্লাহ শেফা দিয়ে দিল পানির মধ্যে চিনি দিলে কি হয় কি হয় মিষ্টি হয় তাই তো দোকানওয়ালারা আলাদা কোনো মিষ্টি বানানো লাগবে না কি হয় ঘুরে কোনটা সোজা কথাটা খালি বেকার পানির মধ্যে চিনি দিলে কি হয় শরবত হয় আচ্ছা এক গ্লাস পানিতে চিনি দিলে না সর্বত গেছে আচ্ছা আগে যে পানিটা ছিল এখন ওই কালার আছে না পাল্টাইছে কালার পাল্টাই এখন কালা হয়ে গেছে লাল না আগের কালার আছে আগের কালার আছে না স্বাদও আছে একটু মিষ্টি হয়েছে এখন কি বলে কেউ এটা চিনি বলেন এটা চিনি বলে কেউ কি বলে পানি বলে পানির অস্তিত্ব চিনির মধ্যে বিলীন হয়ে গেছে তাহলে এক গ্লাস পানিতে চিনি দিলে যদি এর নাম পাল্টায় যায় শরবত দেখতে পানি কয় শরবত আগের মতোই পানি তাহলে খাটি আল্লাহর বান্দা জিব্বা দিয়া কোরআন করে যখন পানিতে দম দেয় পানি থাকে না কোরআন হয়ে যায় ওডা মানেন এটা মানেন না কেন চিনি ভানিতে দিলে এটার নাম শরবত হয়ে গেছে এটা মানলেন

তিনি বসে আছেন পাশে এক बुजुर्ग अल्लाह वाला কঠিন এক রোগী কে ঝারতেছে ফু দিতেছে দম করতেছে বড় চিকিৎসক না হাজার ও কোটি চিকিৎসকদের শিক্ষক বু আলী সিনান এই হুজুর আপনি করেন কি হুজুর চুপ করে রইল দম করেন না তে কি হয় এক পর্যায়ে হুজুর তো কথা কয় না আল্লাহ মানুষ কথা কম কয় কিন্তু যেটা কয় তুমি গাধা বুঝবা না তুমি গাধা এত বড় একজন চিকিৎসক সমস্ত শিক্ষিত ভাইরা তার নাম জানে এই কথা শোনার পরে চান্দি ঠান্ডা আছে মেজাজ গরম হয়ে গেছে এই কথা আমার এত বড় সাহস গাঁদা হইল আবার হুজুর চুপ হয়ে গেছে দীর্ঘক্ষণ পরে কয় গাধা কইছে আমি তোমার গায়ে লাগছে কেন আমার গাধা বলায় তোমার শরীরের মধ্যে জলম শুরু হইছে আমি শুধু মুখে বলছি এতে যদি তোমার কলিজা ছেদা হয় তাহলে মুখ দিয়া কোরআন পড়ে দম করলে শরীরে মেসেজ করলে রিঅ্যাকশন হবে না কেন সূরা ফাতিহা দামি এক সম্পদ আল্লাহ সূরাটার নাম সূরা দোয়া পঁচিশটা নাম আছে কমপক্ষে সুরাটা তাহলে ফজরের সুন্নতের পরে আর ফরজের আগে কয়বার বলে না যেই সূরা নামাজই ভরে না ওর একচল্লিশ আর একশো বারের আছিল আছে নামাজই ভরে এর এরপরও কত বড় বেহায় খায় আমার দেল পরিষ্কার এই যে রমাজান গেল বহু আল্লাহর বান্দা রোজা রাখে নাই এরকম কেউ নাই কত বড় নিকৃষ্ট মানুষ আবার বলছে সাফাবাজি আমার ঘরে কি ভাতের টান আছে রোজা রাখবো কেন কি ভাতের অভাবে রোজা রাখছি রোজা তো হিন্দুরাও রাখে বৌদ্ধরাও রাখে এহুদিরাও রাখে খ্রিস্টান রাখে আমরাও রাখি নাম আলাদা সিস্টেম আলাদা ওরা করে না খাওয়ার সাধনা আর আমরা মুসলমান না খাওয়ার মধ্য থেকে করি আল্লাহ পাওয়ার সাধনা সুরায় ফাতেহা আমাদেরকে দোয়া শিখায় সুরা দিয়ে করেন দোয়া শিখায় কেমনে কয় দোয়া যখন তুমি করবা সুরায় থেকে এখান থেকে শিক্ষা নাও দোয়ার নিয়ম কি দোয়ার নিয়ম হলো দোয়ার শুরুতে হবে দরু প্লাস দোয়া শুরু হবে আল্লাহর প্রশংসা দিয়া আল্লাহ প্রশংসা কি পৃথিবীতে আল্লাহর প্রশংসার উচ্চারণের সর্বোচ্চ একটা কালেমা বলেন না কেন পাওয়ার ফুল একটা কালেমা সর্বোচ্চ কালেমা পাওয়ার ফুল আল্লা আলাদা আসমানের মালিক কি আল্লাহ ও খুব সুন্দর জমিনের মালিক কে বলে আল্লাহ খুব সুন্দর না এক কথায় জানায় দাও পৃথিবীতে যত প্রশংসা হতে পারে তেয়ামত পর্যন্ত দুনিয়াতে আদম থেকে শুরু করে যত গুণগান হতে পারে এক কথায় জানায় দিলাম সব প্রশংসা কার জন্য এক কথায় জানায় এক কথায় আর কারো প্রশংসা যোগ্য হতে পারে না একমাত্র প্রশংসা কার একমাত্র আল্লাহ আর কারো আমার কণ্ঠ সুন্দর কণ্ঠ বলেন না কেন বলেন না কেন আমার আব্বা বানাইছে কে বানাইছে তা তো বললেন না আল্লাহ সুন্দর আল্লাহ বলেন না সুন্দর বাহাদুরি করি আমি কণ্ঠ দিয়া আমার কি কণ্ঠ দিছে কে আচ্ছা বিদ্যুতের বাতি চালাইতেছেন সরকারের টাকা দেন না সরকার এর আব্বার থেকে বিদ্যুৎ বানাইছে আল্লাহর দেওয়া মেডিসিন থেকে বিদ্যুৎ আবিষ্কার করছে যন্ত্র দিয়ে না পানির থেকে পাথর থেকে বিদ্যুৎ সূর্য থেকে ঠিক না তাহলে সরকারের বিল সারা সারাদিন যে সূর্যের আলো নিলেন আল্লাহরে কয় টাকা বিল দিছেন কি আচ্ছা বিল দেন না একবার আলহামদুল্লাহ যদি বলতেন তো তো আল্লাহ কইতো না এটা একেবারে গাদ্দার নয় ওয়াসার পানি পান করেন না আপনারা অসার টাকা দেন না সরকারের নদীর পানি যে আল্লাহ দিতেছে মাছ খাওয়াইতেছে পানিতে হয় মাছ টাকা বিল দিছেন। বাতাস হ্যাঁ এই মুহূর্তে বাতাসের দাম কত হ্যাঁ মোনাজাত খালি উল্টা মোনাজাত খোদা বৃষ্টি দাও এমন বৃষ্টি আইবো যে শুধু বৃষ্টি না তলায় রাখবে তোদের নিচে দোকান পাট সব কিছু সব বন্ধ হয়ে যাবে এই যে ঘূর্ণি ঝড় ও আল্লাহ দোয়া পড়েন দোয়া পড়েন আল্লাহ হুম্মা হাওয়া লাইনা ওয়ালা আলাইনা আল্লাহ হুম্মা হাওয়া লাইনা ওয়ালা আলাইনা এতদিন উল্ড মোনাজাত করছি বৃষ্টি দাও এখন থামানের লেগে দোয়া করতেছি লাম গো দিও না জনমের মতো শীত গেছে কি ইতিহাস ব্রেক শীত গরম সৌদি ফের এবার বৃষ্টি হইব গজব খবর কইতে আছে রেডিও ঘূর্ণি জড়া কত দুর্গতি কফালে আছে আল্লাহ এরপরে তো তহবা করি না কি এখানে কয়েকজন মানুষ হয়েছে আরো কিছু লোক হয়তো ছিল কি এরা কেউ চলে গেছে হয়তো আমারে দুই কথা বিস্মুল্লা ছাড়া কইছে কমিটির কম কয় নাই কি আর আমি অহনে বইয়া জামে বইরে কাজ করে দোয়া ইনুস পড়তেছি বুঝেন দেড়টা ঘন্টা বইয়া রইছে কাজ করে না পিছে যাবো না সামনে যাবো না চিন্তা করলাম না এই রোডের অজ লব না রাস্তার কাজ চলে আর এমনি যানজট বেশি সব মিলে এদিকে আর আসা মানুষ কষ্ট পায় আল্লাহ তো দেখেন এখানে এরপর আপনারা কিছু মানুষ আছেন চিন্তা করছেন বই দেখি দেখি বয়ান শুনতেছেন এটারও একটা আবার রেজাল্ট দিবেন হাঁটতে হাঁটতে রাস্তা পর্যন্ত কি বয়ান করলো আজকে কেউ বলবে এটা একটা বয়ান হইল খুদ বা নাই কিছু নাই হ্যাঁ খুচরা কিছু আলাপ করলো খুচরা আলাপ বয়ান হয় না অথচ ফজর পরে নাই জহুর পরে নাই আসর পরে নাই মাগরি পরে নাই এসাও যারা পরে না এরা জোরে ঠিক করে আমাকে বরিশালে কয় সোরের বড় আওয়াজ পৃথিবীতে বড় সোর রসুল বলছেন নামাজ সোর হায় হায় সুরায় ফাতে আমাদেরকে দোয়া শিখায় দোয়ার নিয়ম কি হবে আমরা অনেকেই জানি দোয়ার নিয়ম হবে প্রথমে শরীফ যেমন হাদিস আছে যেই দোয়ায় দরুদ নেই দোয়ার শুরু হবে আল্লাহর প্রশংসা দিয়ে তাহলে আল্লাহর প্রশংসার সব থেকে পাওয়ার কালেমা কি তাহলে দোয়া শুরু হবে কি দিয়া আলহামদুলিল্লাহ হিরব বিন পাওয়ারফুল দোয়া শুরু সুরে ফাতেহায় শিখে যখন দোয়া শেষ তখন বলবা আমিন কি আর আমরা উল্টে গেছি আমিন দিয়ে শুরু করি আল্লহ আমিন দোয়া শুরু করি সুরে ফাতেহায় কয় না দোয়া যখন শেষ তখন বলো আমিন আর দোয়া যখন শুরু তখন ক আল হাাম দুলল্লা এই কথা বলে দোয়া শুরু করু এরপরে তোমার দিলের কথা যখন বলবা তারাকে দরুপ করিও। এজন আমরা দোয়া কেমনে করি আল হাম দুল্লা হিরব বিলা লামিম অসালা তু সালাম আলা সা দি আব্লিয়া ইবল মুসালিম এনবির ব দূরুপ পলাবে এরপরে আমার কথা শুরু রব্বানা জলাম না আনফুসানা ও আল্লাহ জুলুম করছি নবসির উপরে তুমি মাফ করে না রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসান সব কথার পরে যখন শেষ দোয়া এখন কি বইলে শেষ করব আমিন বিরহমাতিকা ইয়া আরহামার আল্লাহ আল্লাহুম্মা আমিন বলে দোয়া শুরু করা যায় না আমরা করি জেনে করি না জেনে করি সূরা ফাতিহায় বলে না আলহামদুলিল্লাহ বলে দোয়া শুরু করো আমিন বলে শেষ করি এরপর যেন আমরা মোনাজাত দেই হাত উঠে হাত উঠাবে সিনা পর্যন্ত নিচেও না উপরও না স্বাভাবিক মাঝখানে ফাঁকা থাকবে হাতের তালু থাকবে আসমান বরাবর হ্যাঁ আমরা এরম ধরি এরম দড়ি এরম হালায় রাখি কত স্টাইল দোয়া এভাবে হবে মাঝখানে হালকা ফাঁকা হাতের তালুটা থাকবে আসমানের দিকে এইভাবে সিনারoverline বেশি উচ্চ না নিচে ও এই প্রত্যেকটা কাজের একটা নিয়ম আছে আদব আছে যত বিনয়ী হবেন আল্লাহ তত খুশি قال النبی صلی الله علیه وআলিহি ওয়াসাল্লাম মান্তাওয়া تواضع لله رفعه الله নবী বলেন আল্লাহর জন্য যে নিজের ছোট বানায় বিনয়ী বানায় আল্লাহ তার মর্যাদা উপরে উঠে দে একটা বাচ্চা ছয় বছর পাঁচ বছর চার বছর শিশু ঠিক নি ওর বয়স আমার থেকে বলেন না কেন জ্ঞান কম ঠিক নি এরপর ওরে আমি মাথায় লই নি মাঝে মাঝে কোলে নেই নি ওরে আদর দেয়নি সব আমার গায়ে লাগাই কারণ কি ও বেয়াদুমি করে ও মহাব্বতের সাথে যা করে ওর মধ্যে কোন দুশ্মনী নেই ঠিক যেই বান্দা নিজের ভাবসাপ বন্ধ করে কিচ্ছু বুঝি না আমি কিছুই না নিজেকে দুর্বল বানায় আল্লাহর কাছে নিজেরে পেশ করবে আল্লাহ তাকে বেশি মহাব্বতের সাথে সম্মান বাড়ায় দেবে তাহলে মোটামুটি সুরায় ফাতেহার থেকে একটা দোয়া শিখলাম তো দোয়ার নিয়ম এই নিয়মটা পালন করা যাবে না ইনশাআল্লাহ আর ফরজের মাঝখানে একটা আমল সুনায় ফাতে পারবো না বার হ্যাঁ কেউ যদি মনে করেন যে সুনত পরিয়া টাইম নাই ফরজ পড়তে হবে না হয় সূর্য উঠে যাবে হতে পারে না সেই ক্ষেত্রে আপনি ফরজ পড়ার পরে আমলটা করে নিন মাঝে মাঝে কিন্তু নিয়ম হলো দুই চারের মাঝখানে অর্থাৎ শূন্য দুই রেখাতের পরে আম আমল লাগবে নি এ নিয়তো ভেজা না আমল দিয়ে লাভ কি অথচ আল্লাহ মানুষ বানাইছে নি আমলের পরীক্ষা নেওয়ার জন্য আল্লাহ জি সালাকাল মউতা ওয়াল আমালা বাহু আল্লাহ জি জুল বাফু আল্লাহ বলেন আমি আমলের পরীক্ষা নেওয়ার জন্য তোমাদের বানাইছি আমি আল্লাহ আমলের পরীক্ষা নিব তুমি তো জানো মিথ্যা কথা বলা হারাম তুমি জানো পর্দা করা ফরজ মা বাবার সাথে বেয়া করা হারাম এই জানার নাম আইলেম জানো কিন্তু আমল করো না কোনো দাম নাই মিথ্যা কথা বলা হারাম জানো মানো না মিথ্যা বলতেই আসো বন্যের হক নষ্ট করা হারাম জুলুম জানো তারপর নষ্ট করো বুঝা গেল তোমার মধ্যে আমল নাই বাস্তবায়ন নাই আল্লাহ বলেন আমি আমলের পরীক্ষা দেওয়ার জন্য তোমারে বানাইছি তার মানি দোকান বন্ধ করে চাকরি বন্ধ করে ব্যবসা বন্ধ করে তোসভিটান বা রোজা রাখবা নামাজ পড়বা এটা আমি বলি নাই দোকানদারি করো ওটাও তোমার আমল ওটাও ইবাদত নামাজ পড়ো সময় মতো ব্যবসা করো চাকরি করো এই দোকানদারিটাও নেকের পাল্লায় সময়টা ওজন করা হবে তোমার এই ব্যবসাটাও আল্লাহর নেকের দ্বারা পরিবর্তন করে জান্নাতের ফায়সালা করে দিবে কি আপনারা উড়েন কেন এই বৃষ্টি আয় না এই কি অবস্থা দেখছেন ইমান কেমন তাজা আমি একটু সময়ের জন্য হইল তো আপনাদের মেহমান মেহমানের দাওয়াত দিয়ে মেজবান ফালায় যায় এটা তো কোন আদর্শ মানুষের তরিকা হতে পারে না কি আমার বিপদে ফালায় আপনারা চললে যাইতেছেন এটা একটা মানুষের কাজ এটা কথা অথচ আমি আসছি আপনাদের মহাব্বতে দিনের নিষ্পতে কথা শুনেছি আপনাদের কল্যানের জন্য কেমনে সংসার সুন্দর চলবে কেমনে ব্যবসা সুন্দর চলবে যেই ব্যবসা আল্লাহ বরকত দিবে যেই সংসারে আল্লাহ বরকত দিবে এগুলো শুনেছি আমার ফায়দার জন্য না আপনার উপকারের জন্য বৃষ্টি নাই এর মধ্যে এই অবস্থা আল্লাহ আমলের পরীক্ষার জন্য পাঠাইছেন তার মানে এইটা না দোকানদারি বন্ধ করে শুধু তসবি টানো কয় না সময় মতো পাঁচ বেলার নামাজ পড়বা আমি আল্লাহ পাক তোমার পাঁচক তো নামাজ দিলাম একসাথে দেই নাই তোমার একসাথে পড়তে গেলে কষ্ট হবে ফজরের চার রাকাত পড়ো বিশ মিনিট সময় যাবে যাতে তোমার ঘুম নষ্ট না হয় দোকানদারি নষ্ট না হয় জহুরের সময় দশ রাকাত পড়বা যাতে তোমার ব্যবসা নষ্ট না হয় ওখানে বিশ মিনিট আবার খানা খায় রেস্ট নাও দোকানে যাও চাকরিতে যাও আবার দীর্ঘ টাইম কাজ করার পরে চার রাখা আপনার মাঝ সময় করো এরপরে রেস্ট নিয়ে আবার দোকানদারি করো মাগরিবে আবার একটু পাঁচ রাখাত পরো বিশ মিনিট এসায় নয় রাখা পরো বিশ মিনিট এইভাবে ফাঁকে ফাঁকে আমল দিলাম ব্যবসা বন্ধ করা লাগবে না ব্যবসা চলবে নামাজটাও চলবে দোকানদারি চলবে এই ব্যবসায় বই আবহাওয়া যত সময় কাটাইতেছো এই সময়টাও ন্যাকের পাল্লায় হবে রহমতের নবী ব্যবসা করেছেন আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু ব্যবসা করেছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ব্যবসা করেছেন আমাদের মাঝহাবের ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি ব্যবসা করেছেন সমস্ত আল্লাহ ব্যবসা করেছেন আল্লাহ কোরআনেও সুসংবাদ দিয়েছেন আহাল্লাহু বাইআ ব্যবসা করো হালাল

বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না এ কথা লেখবা না বরং বুকে সাহস থাকলে সততা থাকলে লেখা দাও অবশ্যই বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় এমন ব্যবসা যদি কইরা কবরে আসো নবী আদা করেন আমি মুহাম্মদের সাথে আমার প্রিয় বা উম্মত সিদ্দিক সুহাদা এদের সাথে একত্রে জান্নাতে থাকবা কোন ব্যবসায়ী

জগৎ বিখ্যাত ধোনি উসমানের হনি এত বড় ধনী রহমতের নবী বলেন লিকুল্লিনা বিকিন রফিক ও রফিকে আমি জান্নাতের উসমানা জান্নাতের সব নবীদের একজন বন্ধু হবে আমি মুহাম্মদের বন্ধু হবে আমার উসমান কে হবে গরিব না ধনী ওদিকে আবু লাহাব ধনী দনি আবু লাহাব আল্লাহ তার ব্যাপারে কি কয় তাব্বাতিয়া দা বিলহাবি ওয়া তাব্ব ধ্বংস হইয়া যাক আবু লাহাবের দুনিয়া ওর সম্পদ ও স্ত্রী শুদ্ধ সব ধ্বংস হইয়া কারো মাল রহমত কারো সম্পদ গজ উসমান গনীর সম্পদ প্রশংসা রহমতের নবী সুসংবাদ দিলেন আর আবুল আহাবের সম্পদের উপরে আল্লাহ পাকের লান এই ফোটা তো আমার গায়ে হবে আচ্ছা আপনারা যদি কষ্টই মনে করেন দুরু শরীফ বলেন দোয়া করে দেয় আল্লাহ আলা মুহাম্মদ আল্লাহ কপালে রাখলে আবার দেখা হবে দোয়া করি আল্লাহ পাকে বাহাফিল কবুল করেন মাদ্রাসা কবুল করেন আয়োজনকারীদের কবুল করেন